নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো চলে এসেছি আবারও একটা পুজো পাঠ নিয়ে। হর পার্বতীর এবারে চতুর্থ সোমবার, অবশ্যই প্রত্যেকে করো, কিন্তু যারা পারবে না তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি, তারা আগের দিন একটু সঞ্জুত করে নাও। সঞ্জুত মানে কোনো মাছ মাংস খাবে না, দিয়ে পরের দিনকে গঙ্গায় স্নান করতে পারলে খুবই ভালো, যদি না পারো ঘরের জলে ওম গঙ্গা ওম গঙ্গা করে স্নান করে নেবে। তারপরে অবশ্যই মহাদেব ঘরে তো নিশ্চয়ই থাকে, মহাদেবকে একটু জল টল দিয়ে স্নান টান করে মহাদেবের অষ্টতর শতনামটা পড়বে এবং একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই মহাদেবের কাছে জ্বালাবে, একটা বেলপাতা অন্তত দেবে। মহাদেব বেলপাতাতেই তুষ্ট, সকলেই যেন কিছু পাও আর না পাও, অনেক কিছু দিলে সেটা কোনো ব্যাপার না, দিতেই পারো, কিন্তু যৎ সামান্য বেলপাতাটা দিতেই হবে। আকন্দ ফুল, ধুতরো ফুল এগুলো পেলে খুবই ভালো, যদি না পাও বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট। যাই হোক, আমি দেখো চতুর্থ সপ্তাহে আমি যাচ্ছি, ধূপ ঘিয়ের প্রদীপ অবশ্যই নিয়েছি, একটা মহা ফল হরিতকি, সিদ্ধি আতপ চাল ঘি দিয়ে দুধ দই দিয়ে অভিষেক করাবো, এগুলো সব রাস্তায় গিয়ে কিনে নেবো। আর একটু সাম মানে যৎ সামান্য পুজোর সামগ্রী নিয়েছি, বেশি কিছু নিতে পারিনি, আমি জোগাড় করতে পারিনি। বললাম যে এবারেও আমি খুবই অসুস্থ, কোনো রকমে আমার তো মহাদেবের বললাম ভীষণই আমি মহাদেবের ভক্ত, তাই অসুস্থ হলেও আমি কষ্ট করে যাচ্ছি। আজকে একটু সুস্থ হয়েছি, যাই হোক ফল টল বিশেষ জোগাড় করতে পারিনি, আমি যা পেরেছি তাই দিয়েই মহাদেবকে পুজো দেবো, মহাদেব তাতেই সন্তুষ্ট হবে। তোমরা পারলে অবশ্যই কলা বেল এগুলো তো মহাদেবের ভীষণ প্রিয় ফল, এবং এই বৈশাখ মাসে প্রত্যেক সোমবার আম দিলেও মহাদেব ভীষণ খুশি হন, কারণ আম ভীষণই একটা ঠান্ডা জিনিস, ওই জন্য মহাদেবকে দিলে সংসারও ঠান্ডা হবে। আর এবারের একটি শস্য দিয়ে মহাদেবকে অবশ্যই অর্পণ করবে, সেটা আমি পরে বলে দেবো আমি কি শস্য দিয়ে মহাদেবকে অর্পণ করছি। আর এসে অষ্টতর শতনামটা অবশ্যই পড়বো এবং তোমাদের শোনাবো। তোমাদের যদি বই না থাকে ভিডিও খুলে মহাদেবের অষ্টতর শতনামটা ভালো করে শুনে নাও ওই সোমবার দিন। আর আজকের দিনে যারা উপবাস থাকবে তারা সমস্ত কিছু ফল টল খেয়ে থাকো, যারা উপবাস না থাকবে একবার গোবিন্দভোগ চালের ভাত আলু দিয়ে সেদ্ধ করে ঘি দিয়েও খেতে পারো। আর বাকি দু টাইম কিন্তু ফল মিষ্টি দিয়েই সারতে হবে যারা উপবাস করবে। আর যারা ওষুধ খাও ফল খাও উপবাস করতে পারবে না অসুবিধা, তারা ওই নিরামিষ ভাত খেতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। তাহলে আমি সমস্তটাই বলে দিলাম। আবার আমি এখন মন্দিরে পুজো দিতে যাচ্ছি। দেখো এই একটা মহাদেবের চেলা, ভীষণই ঠাকুর ভক্ত, সব সময় আমার এখানে এসেছে, আমার এই রাজলক্ষ্মীর ভাইপো এসেছে, এই আমার সঙ্গে এখন মন্দিরে যাবে। চলো আমি তোমাদেরকে মন্দিরে নিয়ে যাই। চতুর্থ সপ্তাহ হর পার্বতী ভীষণই গুরুত্বপূর্ণ। এই সোমবারের প্রত্যেকটা সপ্তাহ বলেই দিয়েছি যে বৈশাখ মাস ডিসকাউন্টের মাস, যা করবে তার হাজার গুণ লাভ করবে। এক গুণ করলে বৈশাখ মাসে কিন্তু হাজার গুণ ফল পাবে। এটাই সবসময় মাথায় রাখবে, যে পুজো পাঠই করো না কেন। অনেক পুজো পাঠই বৈশাখ মাসে এসেছে, আর মহাদেবের পুজো করলে তো আর কোনো ইয়েই নেই, অল্পতেই সন্তুষ্ট। যেটুকুই করো দেখবে ফল বেশি বেশি পাবে। তাহলে বল, মহাদেবের মন্দিরে চলে এসেছি।
এই যে এই যে চলে এসছি।
হ্যাঁ দেখি তুই দিয়েছিস কিনা ভিডিওতে, দেখি আগে।
ও ভিডিও, ও ভিডিও করছে।
দাঁড়া, কই
এই যে
দিয়েছিস ভিডিওতে? আঙুল দিয়েছিস তো? ঠিক আছে নে। সকলে দেখো এখন কিরকম পুজো করছে হর পার্বতীকে।
এই যে মহাদেব।
বা আজকে হর পার্বতীকে পরিষ্কার করলো কে?
সব রোজই তো পরিষ্কার, সবই করে।
কে? না না সব দিন করে না গো। চল
হ্যাঁ।
আমরাও চলে এসেছি। দেখো তোমাদের পরিচিত মন্দির, প্রায় দেখাই মন্দিরকে কত ভিড় দেখো প্রত্যেক সোমবারে। সকলেই ভীষণ, ওই দেখো সাবিত্রী পুজো করছে, সকলেই ভীষণভাবে পুজো করে এখানে এসে।
हम रखली हले लेकिन अब वो छोड़ दली, लेकिन अपने आप थरिया में गिर गया, उसे उठा ले लिया। हम छोड़ दिया लेकिन अपने आप थरिया में आ गया, उसे ना रख लिया।
হরে পার্বতী। এই ঘন্টা বাজা আর্য, হাত পাবি? ও হ্যাঁ, ধর ধরে বাজা, ছাড়ছিস কেন? হ্যাঁ, বুদ্ধিদাতা গণেশ কত দুব্ব দিয়েছে দেখো। সর আর্য একটু সর এদিকে। এই দেখো কত দুব্ব,
কত দুব্বো দিয়েছে।
কত দুব্ব দিয়েছে বুদ্ধিদাতা গণেশকে।
আমি বললি যা একটা ঠাকুরের দিয়ে দিবি প্রসাদ, পড়ে গেছে, ও সব নারিয়েল নিয়েছে বউটা।
কে ও মানে বুঝলাম না।
আরে নারকেল ভেঙেছে তো, একটা ঠাকুরকে দিয়ে দিতে হয়।
হ্যাঁ তাই তো, হ্যাঁ দেখলাম তো, তাই তো দেখলাম।
ও সব ওই বলছে সব।
হ্যাঁ নারিয়েল ফাটিয়ে একটা আধখানা দিতে হবে, আধখানা নিতে হবে। এখন ও কোনটা দেবে, ছোট বড় হয়ে গেছে ওর।
না না বলছে থালা, আমি দিয়ে দাও, ছোটটাই দিয়ে দাও।
হ্যাঁ
তো বলছে থালাতে পড়ে গেছে, আমি আর দেবো না।
ও ঠিক আছে, যে যার বিশ্বাস, যে যার বিশ্বাস নিয়ে থাকুক।
বলে।
পার্বতীর জায়গা দেখে নাও, এটা পার্বতীর জায়গা। এখানে তুমি জবা ফুল অবশ্যই দিতে পারো, কিন্তু এই লিঙ্গতে কখনো জবা ফুল দেবে না। এটাই কিন্তু মহাদেবের এই ফুল নিষেধ।
কি হয়?
মহাদেবকে কখনো জবা ফুল দিতে নেই, জবা ফুল পছন্দ করে না, তুলসী পাতা পছন্দ করে না, শঙ্খ বাজানো পছন্দ করে না। আর এই মহাদেবের ফটো বাড়িতে পারলে রাখো, আগের সপ্তাহে বলেছি, এ সপ্তাহতেও তোমাদের জানিয়ে দিলাম নিষেধগুলো। মন্দিরে এসে সবার প্রথমে বুদ্ধিদাতা গণেশের জন্য দুব্ব এনেছি, দুব্ব দিয়ে পুজো করে, যেহেতু মহাদেবের সন্তান, প্রথমে বুদ্ধিদাতা গণেশকে পুজো করলে উনি ভীষণ খুশি হন। তাই আমি দেখো দুব্ব বেচে সুন্দর করে মহাদেব এই গণেশকে আগে পুজো করব। আর গণেশের জন্য অবশ্যই লাড্ডু নিয়ে এসেছি, লাড্ডু। এই লাড্ডু তো ভীষণই ভালোবাসে, তাহলে মহাদেব ভীষণ খুশি হবে। মহাদেবকে পুজো দাও আর না দাও, এই যে গণেশকে যদি পুজো দাও ভীষণ খুশি হবে। গণেশ যা যা পছন্দ করে, গণেশ তো পছন্দ করে লাড্ডু, দুব্ব। এখন আমি গণেশ তো আর গণেশ সবসময় জবা ফুল পছন্দ করে, জবা ফুল দিয়ে অবশ্যই পুজো করবে। ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায়। জবা ফুল আর হলুদ ফুল, তার সঙ্গে দুব্ব, আর কিছু গণেশের লাগে না। গণেশের নিষেধ কিন্তু তুলসী পাতা কখনো দেবে না। ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ। এইভাবে কিন্তু এই প্রদীপটা দেখাবে একুশ বার মহাদেবকে, এই গণেশকে ওং গাং গণপতায় নমঃ বলে একুশ বার আরতি করবে। ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, গং গণপতা। লাড্ডু খাও বুদ্ধিদাতা গণেশ, লাড্ডু খাও। ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ। অবশ্যই নমস্কার করবে একুশ বার, তোমাদের বলে দিলাম। বুদ্ধিদাতা গণেশকে যত সুন্দর করে পুজো করবে মহাদেব তত খুশি হবে, তত বেশি বেশি করে ফল দেবে তোমাদের। অফ করে দেবে।
ওম নমো ভগবতে গন্ধপুষ্পনাধার সত্য কমলাসনায় নমঃ। ভগবতে গন্ধপুষ্পনাধার সত্য কমলাসনায় নমঃ। ওম আসন মন্ত্র সমরবষ্টরি শ্রী সুতনুর্চন্দ্র গুরম দেবতা আসন উপবেশন বিনিয়োগম পিতৃত্বায় लोकादेवीत्तं विष्णुनादितचञ्चधारत्तं मां नित्यं पवित्रं पुरुषासने वामे गुरवे नमः, परम गुरवे नमः, परापर गुरवे नमः, परमेश्वरी गुरवे नमः। दक्षिणे गङ्गणेशाय नमः, गुरुदेवं हरे नमः, वास्तदनन्ताय नमः, सम्मुखे पूजित महादेवाय नमः। एतगन्धपुष्पं नमः गङ्गादभ्यै नमः। एता सचन्दनं गन्धपुष्पं नमः गङ्गादभ्यै नमः। ॐ गङ्गे च यमुने चैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलस्मिन् सन्निधिं कुरु। कुरुक्षेत्र गया गंगा प्रभास पुष्कराणि च पुण्यानि तानि तीर्थानि अस्मिन् काले भवन्त्यं नमः गङ्गादभ्यै नमः। ॐ सद्यपातक सग्गन्ति शब्द दुःख विनाशिनी सुखदा मुखदा गंगा गंगे वा परमावति मातर गंगे प्रसीद नमः गङ्गादभ्यै नमः। एतब्बं गन्धपुष्पाभ्याय नमः। एतब्बं गन्धपुष्पाभ्याय नमः। एतब्बं गन्धपुष्पाभ्याय नमः। ॐ पुष्प पुष्प जायातु सा पुष्पे पुष्प संभवे पुष्पचयावतीर्णे च ॐ फट् स्वाहा।
দে আমাকে দে।
पुष्पकेतु राजा ते शताय समन्नं हुं फट् स्वाहा।
ওই
वाङ्गे तस्मै पुष्पाभ्याय नमः। वागे तस्मै पुष्पाभ्याय नमः। वागे तस्मै गन्धादिभ्यो नमः।
ঠাকুরমশাই যথারীতি চলে এসেছে এবং পুজোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
वागे तस्मै गन्धादिभ्यो नमः। वागे तस्मै गन्धादिभ्यो नमः।
দেখো একদন্ত মহাকায় ব্রহ্মচারীকেও পুজো দেওয়া হয়ে গেছে।
एतादधिपतये श्री विष्णवे देवाय नारायणाय नमः।
শ্বেত মহাদেব কখনো গৃহে রাখবে না, দেখো সবসময় মন্দিরে রাখবে এবং মন্দিরে পুজো করলে খুব মঙ্গল, খুব ভালো।
सम्प्रदानाय पूजनीय देवताभ्यो नमः। एतगन्धपुष्पं नमः श्री सूर्याय नमः। ओं विभास्पते विष्णुभास्पते जगस्तमित्रे सूचये सवित्रे कर्मदायिने इदमर्घं भगवते श्री सूर्याय नमः।
স্বামী এবং ছেলে মেয়ে পড়াশোনায় ভালো হবে এবং চাকরি বাকরি সমস্ত কিছু পজিটিভ বাড়িতে থাকবে এই মহাদেবকে যদি মন্দিরে পূজা করতে পারো।
ओम जवापुष्पसङ्काशं कश्यपेय महागतिं तन्तारिं सर्वपापकरं वरदस्मै दिवाकरम्। एतगन्धपुष्पं नमः श्री सूर्याय नमः। काश्यपगोत्राय पुष्पपुत्राय छाया सङ्गासहिताय विनकेत ममकेत पापहारिणे नमः श्री सूर्याय नमः।
গৌরীয় পীঠ দেখে নাও, গৌরীয় পীঠে জবা ফুল দিয়ে পুজো করতে পারো। আমিও পুজো করে নিয়েছি গৌরীয় পীঠে।
एतगन्धपुष्पं नमः श्री सूर्याय नमः। एतादधिपतये श्री विष्णवे देवाय नमः।
তাহলে
सम्प्रदानाय श्री गुरुगणेशादि पञ्चदेवताभ्यो नमः। एतगन्धपुष्पं नमः श्री गुरुगणेशादि पञ्चदेवताभ्यो नमः। ॐ एतगन्धं नमः श्री गुरुगणेशादि पञ्चदेवताभ्यो नमः।
একটা কয়েন দিয়ে ষোলো আনা মনস্কামনা তুমি জানাবে, ষোলো আনাই তোমার মনস্কামনা পূর্ণ করবে।
ॐ सर्वासुरगजेन्द्रवदनं लम्बोदरं सुन्दरं वसनं मधुरं दन्ताघातविदारितं ईद्रसिन्दुरप्रभाकरं वन्दे शैलसुधासुतं नमो भगवते सिद्धिपदं कामदम्।
আর এই দেখো লাড্ডু পছন্দ মহাদেবের রাখি দিয়েছি, আতপ চাল সিদ্ধি, আতপ চাল দিয়ে প্রদীপটাকে অবশ্যই রাখতে হয়।
एतगन्धपुष्पं श्री गुरुगणेशादि पञ्चदेवताभ्यो नमः।
প্রদীপটাকে এইভাবে আতপ চাল দিয়ে প্রদীপটাকে বসিয়ে দেবে।
एतादधिपतये श्री विष्णवे पार्वती पुत्राय नमः। एतगन्धपुष्पं नमः श्री विष्णवे देवाय नमः। सम्प्रदानाय ॐ बहुरूपाय परमात्मने नारायणाय नमः।
এবার ঠাকুরমশাইয়ের কাছে পুষ্পাঞ্জলি দেবো, বাড়িতে গিয়ে অষ্টতর শতনামটা পড়বো।
ॐ शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिनिध्यानगम्यं वन्दे शैलसुधासुतं गणपतिं लोकनाथं।
তাহলে এখন রাখি, সমস্ত পুজোটা দেখিয়ে দিলাম মহাদেবের পুজো। দেখো সুন্দর না।
श्री विष्णवे नमः। सम्प्रदानाय बहुरूपाय नारायणाय नमः। एतगन्धपुष्पं गुरवे नमः।
एतगन्धपुष्पं परमगुरवे नमः। एतगन्धपुष्पं नमः श्री विष्णवे देवाय नमः। সম্প্রদানায় শ্রী গুরবে নমঃ। ওম নন্দীশ্বরায় নমঃ স্নানায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাं মৃত্যুর্ভক্ষ্যমৃতাम्।
ষণ্ড দেবতার কানে কানে তোমার মনস্কামনার কথা, তোমার মনের কথা বলবে, তাহলে কিন্তু সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবে ষণ্ড দেবতার কাছে যদি দাও।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাं মৃত্যুর্ভক্ষ্যমৃতাम्।
তুই জল ঢাল, একটু করে জল ঢাল, একটু রাখবি জল, হ্যাঁ
নমঃ শিবায় নমঃ।
ঢাল এখানে ওখানে,
ওম নমঃ এতগন্ধপুষ্পং নমঃ নন্দীশ্বরায় নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ শ্রী গুরবে নমঃ।
হ্যাঁ একটু একটু করে দে, আর একটুখানি রাখবি, ওখানে দিয়ে আয়, ওখানে একটু দিয়ে আয়।
এতগন্ধপুষ্পং পরমগুরবে নমঃ। এতগন্ধপুষ্পং পরাপর গুরবে নমঃ। এতগন্ধপুষ্পং পরমেষ্ঠি গুরবে নমঃ। এতগন্ধপুষ্পং শিক্ষা গুরবে নমঃ। এতগন্ধপুষ্পং দীক্ষা গুরবে নমঃ। এতগন্ধপুষ্পং গুরুচরণেভ্য নমঃ।
এইটা হচ্ছে ছোট চেলা মহাদেবের, ভীষণ পূজায় ভক্ত।
এতগন্ধপুষ্পং গুরুপাদুকাভ্য নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ সরস্বতী আনন্দ পরমহংস দেবায় নমঃ শ্রী গুরবে নমঃ।
আমি এসেছি, আমার সঙ্গে সঙ্গে চলে এসে এবং দেখো মহাদেবের মাথায় জল ঢালছে, ফুল দিচ্ছে, পুজো করছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আর অভিষেকের কখনো জায়গাটা ডিঙাবে না, প্রত্যেকবার বলে দিই, এবারও বলে দিচ্ছি, এই অভিষেকের জায়গায় কখনো ডিঙিয়ে যাবে না, হাফ বার অর্ধেক পরিক্রমা করবে মহাদেবের মন্দিরে।
এতগন্ধপুষ্পং নমঃ শ্রী গুরবে নমঃ। এতগন্ধপুষ্পং ব্রহ্মদেবতাভ্য নমঃ। এতগন্ধপুষ্পং কুলদেবতাভ্য নমঃ। এতগন্ধপুষ্পে ওম নমঃ মহাদেবায় নমঃ। ওম ধায়ে নিত্যং মহেশং রজতগিরিভাং চারুচন্দ্রং প্রসন্নং রত্নাকল্পোজ্জ্বলং পরশুমিকবরাহं পঞ্চভক্তাদিনেত্রং এতগন্ধপুষ্পং নমঃ শিবায় নমঃ।
অন্য মন্দিরে তুমি সাতবার, দশবার, এগারো বার করতে পারো, কিন্তু মহাদেবের মন্দিরে হাফ অর্ধেকবার পরিক্রমা করবে।
এতগন্ধপুষ্পং চন্দ্রেশ্বর মহাদেবায় নমঃ। এতগন্ধপুষ্পং কার্যেশ্বর মহাদেবায় নমঃ। এতগন্ধপুষ্পং নটনাগর মহাদেবায় নমঃ। এতগন্ধপুষ্পং রামেশ্বর মহাদেবায় নমঃ। এতগন্ধপুষ্পং বামেশ্বর শিবায় নমঃ। এতগন্ধপুষ্পং সমানস্তং অমৃতস্তং উদনস্তং সমানস্তং মৎস্যমুদ্রাচ্ছদ্দং ধেনুমুদ্রাপদস্বর্ভং এতস্মৈ ইষ্টায় নমঃ পাণিজলায় নমঃ। ওম ধূপদীপায় নমঃ। ওম অগ্নিশক্তি বিদ্যুৎ তদেব তদ্দিশাं দেবী দীপয়াং পুরুষামস্তং দীপয়াং পরিউজ্জ্বলং ওম তস্মৈ নমঃ শ্রী ধূপদীপায় নমঃ। ওম শিবায় সন্তায় কারণাত্রং এতবে নিবেদয়ামি চত্বানাং সংগতি পরমেশ্বরম নমঃ শিবায় নমঃ।
মহাদেবের মন্দিরে পুজো দিয়ে চলে আসলাম। এইবার তোমাদের বলবো কোন শস্য দিয়ে চতুর্থ সপ্তাহে পুজো দেবে। গম দিয়ে চতুর্থ সপ্তাহে মহাদেবকে পুজো দেবে, মহাদেব ভীষণ সন্তুষ্ট হবে। আর এটাও বললাম, শ্বেত মহাদেব যদি মন্দিরে গিয়ে পূজা দিতে পারো, তোমার যা মনোবাঞ্ছা, মনের ইচ্ছা, মনস্কামনা সবটাই পূরণ হবে। তবে কোনো খারাপ সময় আসলে ভেবো না এত পুজো করছি কেন আমার খারাপ সময় আসছে। খারাপ সময়ের পরেই কিন্তু ভালো সময় আসে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, দেখো আমি এখন মহাদেবের অষ্টতর শতনামটা পড়বো। আগেও বলেছি, যারা কিছু করতে পারবে না তাদের জন্য এই নিয়ম, বাড়িতে বসে অষ্টতর শতনামটা অবশ্যই পড়ো এবং ঘিয়ের প্রদীপ একটা জ্বালো। আমি এখন অষ্টতর শতনামটা পুরো তোমাদের পড়াচ্ছি না, আমি আগের সপ্তাহে পুরো আমি পড়ে শুনিয়ে দিয়েছি, এইটা তোমরা দেখে নিতে পারবে। এবারে আমি যত সামান্য পড়াচ্ছি। প্রথমে মহাদেবের প্রণাম মন্ত্র। নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুস্তে নম পিনক হস্তায় বজ্র হস্তায় বই নম নম ত্রিশূল হস্তায় দ্বন্দ্ব পাশাসি পানায় নম ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নম। ওং নম শিবায় শান্তায় কন্তায় হে তবে নিবেদয়ামি তং চৎমতানাং গতি পরমেশ্বর। ওং নমস্তে তাং মহাদেব লোকানাং গুরু মহেশ্বরং পূর্ণ সাম পূর্ণ কামানাং কামান পুরয়ে শঙ্কর। শিবের প্রণাম মন্ত্র, ওটা মহাদেবের, এটা শিবের প্রণাম মন্ত্র। এবার মহাদেবের অষ্টতর শতনাম। মহাদেব বারবার বলছে তোমরা যে যেমনভাবেই পূজা করো, অষ্ট অষ্টতর শতনাম যদি তোমরা শ্রবণ করো বা পাঠ করো, এর মতো খুশি আমি আর কিছুতেই নেই। সেই জন্য বলছে সবাই যে তোমার অষ্টতর শতনামটা বলো। তাই মহাদেব শুরু করেছে নিজের মুখে, শিব মুখে অষ্টতর শতনাম ত্রস্ত। হাস্যমুখে মহেশ্বর কহেন তখন শতনাম তথ্যরাজ করো ও শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সকার নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী, সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বিষব লঞ্চন, জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কয়ে মোরে জগতীশ্বর, লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দিনে, সাগরে রাখিলা মোর নাম শূলপাণি, পানপতি নামে মোরে ডাকে ভবানী, সৌনক রাখিল নাম মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগন্ধাম, ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে, কুরুক্ষেত্রের নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি, হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু, চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি ধর নাম মরিচি সদন, অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন, জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত ত্রির গোচরে, অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন, কাল ভর হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে, নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞান যোগী মম নাম গুরুর সদন, সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী, শ্মশানে নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে, সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর, ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম, ভৃগুরাম রাখিল নাম দর্পকর্পকারী, সর জানকী রাখিল নাম গোবর্ধনধারী, দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে, বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা, ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভিঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে, তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতি দেবী ডাকে নাম কেলি কুতহলি, ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নরবংশধর, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কদর্পী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদন। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ জগৎ গুণ, সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতি জরৎ কারু কহে মোরে সর্বহিত স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে, উদ্দালক ঋষি কয় বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উত্তঙ্ক সূর্য, গরুর রাখিল নাম মোর খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর, যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়, নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর, শম্ভুনাথ ডাকি বলে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বাল্যকিল্ল মুনিগণ, রোঘারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি, জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর, চাঁদ বেনে ডাকে মোরে হয় গ্রীব, মোরে হয় গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে, মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে বাননিপবর, দ্বারকা বাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি, পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্রচর্মাচার, তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ড ঋষি মোর নাম রাখে অস্থিমালি, নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত বাবন, কুর্মদেব রাখে নাম কুর্মধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিপতি, পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিকপতিশ্বর, সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথিশ্বর নামে ডাকে যত তিথিগণ, পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি, সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন, মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসন রাখিল নাম গগন বিহারী, মন্মত রাখিল নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ, অষ্টতর শতনাম করিনু কীর্তন, ইয়াতে সন্তুষ্ট রহি সর্বক্ষণ। ফলশ্রুতি। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যেজন, ভক্তি ভরে যদিয়া করে অদান, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রয় সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে, শুনিয়া সকলে বাসে আনন্দ সাগরে। হরগৌরী পদনতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বিশ্ব পরে চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতাজাত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন থাকে বিশ্বম্বর।
এইভাবে অবশ্যই প্রত্যেক সোমবার মহাদেবের অষ্টতর শতনামটা পড়ো, বাড়িতে বসে পূজা পাঠ করো আর না করো, এতেও কিন্তু অনেক পুণ্য লাভ করবে। আর হাতে অবশ্যই ফুল নিয়ে অষ্টতর শতনামটা করতে হয়। মহাদেবকে বললাম সাদা মহাদেব অবশ্যই পূজা করো মন্দিরে গিয়ে যদি পারো, এর মতো ভালো আর কিছু না। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। অবশ্যই একটু কষ্ট করে দেখো, সময় লাগবে জানি, কিন্তু সময়ের অভাব সেটাও জানি, পারলে দেখো, তোমাদেরই উপকার।